একটা লাইভে ডায়মন্ড গিফট দেওয়ার জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করেন, সবাইকে ডায়মন্ড গিফট দেবো। প্রথমে 5060 ডায়মন্ড গিফট দেবো। তো আপনার যারা চ্যানেলে নতুন আছেন তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপর ইউআইডি কমেন্ট করবেন। এরপর যে সবাই গিফট পাবেন, এরা কেউ গিফট পাবেন না। যারা সাবস্ক্রাইব করবে তাদের নাম আমার স্ক্রিনে শো করবে। সাবস্ক্রাইবার, অনলি সাবস্ক্রাইবার ছাড়া কেউ ডায়মন্ড পাবে না। অনলি সাবস্ক্রাইবার ছাড়া কেউ ডায়মন্ড পাবে না। তো সাবস্ক্রাইবার ছাড়া কেউ ডায়মন্ড পাবে না। তো সবাই লাইভে জয়েন করেন, সবাই ওরা তারা লাইভে জয়েন করে কমেন্ট করেন। তো গাইস আজকে ডায়মন্ড গিফট দেওয়া হবে, পুরো পুরো ডায়মন্ড গিফট দেওয়া হবে। তো সবাই সবাই হচ্ছে যে তো সবাই ইউআইডি কমেন্ট করেন। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা সবাই ইউআইডি কমেন্ট করেন। অনলি সাবস্ক্রাইবার ছাড়া কেউ ডায়মন্ড গিফট পাবে না, অনলি সাবস্ক্রাইবার ছাড়া কেউ ডায়মন্ড গিফট পাবে না। তো যারা সাবস্ক্রাইব করবেন শুধু তাদেরকে ডায়মন্ড গিফট দেবো। প্রথমে 5060 ডায়মন্ড গিফট দেওয়া হবে। তো সবাই কমেন্টে ইউআইডি দেন, সবাই কমেন্টে ইউআইডি দেন, সবাই কমেন্টে ইউআইডি দেন। ফ্রি ডায়মন্ড দিব আপনাদের, ফ্রি ডায়মন্ড দেওয়ার জন্যই চলে এসেছি। যারা চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইভে একটি লাইক করে দিয়েন সবাই। তো 5060 ডায়মন্ড দেবো। তো গাইস আপনারা কী করতেছেন? সবাই লাইভে জয়েন করেন, সবাই লাইভে জয়েন করে যান। আর যারা চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করবেন, যারা চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করবেন। আজকে কি 200 সাবস্ক্রাইবার বা 2 লাখ সাবস্ক্রাইবার করা সম্ভব? ইচ্ছে করলে সব সম্ভব। এমডি শফিক ভাই ইউআইডি দিছে।
987 না কত যেন দেখলাম। ভাই আপনি আরেকবার কমেন্ট করেন, আপনার ইউআইডি চলে গেছে। আপনি আরেকবার কমেন্ট করেন, আপনার ইউআইডি চলে গেছে। আর কালকে একটা সমস্যা হয়েছিল, এই যে এদের এইখানে দেওয়াই আছে, 1 ঘন্টার মধ্যে ডেলিভারি না পেলে বা যে কোনো প্রয়োজনে ওয়েবসাইটের ডান পাশে মেসেঞ্জারে ক্লিক করেন। এই দেখেন, সাধারণত 20 মিনিটের ভিতরে অর্ডার কমপ্লিট করা হয়, সর্বোচ্চ 1 ঘন্টা লাগতে পারে। 1 ঘন্টার মধ্যে যদি ডেলিভারি না পায় যে কোনো প্রয়োজনে সাপোর্ট লাইনে ডায়মন্ড না পেলে 3 দিনের ভিতরে জানাতে হবে। দোকান থেকে টাকা পাঠালে টাকা নিয়ে স্ক্রিনশট পাঠাতে হবে। এই জন্য কালকে একটু এদের ওয়েবসাইটে সমস্যা হয়েছিল, এই জন্য কালকে কারোর ডায়মন্ড যায়নি। আজকে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করবে সবার ডায়মন্ড যাবে। আমি বলছিলাম না যে এদের ওয়েবসাইটে কোনো একটা সমস্যা হয়েছে। তো লাইভে কে কে যুক্ত আছেন সবাই ইউআইডি কমেন্ট করেন। ভাই আপনার ইউআইডিটা আরেকবার কমেন্ট করেন না, সামনে দিয়ে চলে গেছে তা দেখতে পাচ্ছি না, সামনে দিয়ে চলে গেছে তা দেখতে পাচ্ছি না। শফিক ভাই আপনার ইউআইডিটা আবার কমেন্ট করেন। 5060 ডায়মন্ড কি কেউ গিফট নিতে চায় না নাকি? 5060 ডায়মন্ড কি কেউ গিফট নিতে চায় না? 5060 ডায়মন্ড কি কেউ গিফট নেবে না নাকি? তো গাইস আপনারা কমেন্ট ইউআইডি দেন, আর যারা চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করেন। 5060 ডায়মন্ড গিফট দেবো, 5060 ডায়মন্ড। তো আপনারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন আর কমেন্টে ইউআইডি দিয়ে দেন, কমেন্টে ইউআইডি দিয়ে দেন, আর দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর লাইভে একটু করে লাইক করে দিন। যারা ইউআইডি দেবেন তাদেরকেই দিব শুধু 5060 ডায়মন্ড। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউআইডি দেবেন তারাই শুধু পাবেন 5060 ডায়মন্ড। আর আবার ফোন দিচ্ছে লাইভের মধ্যে। তো ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। সবাই কমেন্টে ইউআইডি দেন ভাই, সবাই কমেন্টে ইউআইডি দেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা সবাই কমেন্টে ইউআইডি দেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা সবাই কমেন্টে ইউআইডি দেন। আজকে কি 200 সাবস্ক্রাইব করা কমপ্লিট, 171টা হয়েছে। ওই যে স্ক্রিনের উপরে এই যে এখানে দেখা যাচ্ছে যে 171। তো সবাই কমেন্টে ইউআইডি দেন। কারো কমেন্ট সামনে আসে নাকি আমার সামনে? ভাই যারা যারা চ্যানেলে নতুন সবাই একটু সাবস্ক্রাইবটা করে দেবেন কষ্ট করে। 5060 ডায়মন্ড গিফট দেবো, 5060 ডায়মন্ড। তো সবাই একটু কমেন্ট করেন, কমেন্টে ইউআইডি দেন, সবাই একটু কমেন্টে ইউআইডি দেন। আর এখানে দেখেন যে লেখাই আছে, সাধারণত 20 মিনিটের ভিতরে অর্ডার কমপ্লিট না হলে সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগতে পারে। আপনারা একটু দেখেন যে অর্ডারটা যাচ্ছে কি।
তো যারা যারা চ্যানেলে নতুন তারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টে ইউআইডি দেন। বা আপনাদের কারো কমেন্টই সামনে আসতেছে না, আপনারা একটু কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন। দেখি আমি কমেন্টে রিড অফ করে আবার অন করি। সামনে সামনে কমেন্ট আসে না কেন? আপনারা সবাই কমেন্ট করতে থাকেন। তো ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে ধন্যবাদ। তো ভাই কমেন্টে ইউআইডিটা দেন আপনারা প্লিজ। যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমি ইয়ে করতে চাই না, সবাই কমেন্টে ইউআইডি দেন। 5060 ডায়মন্ড গিফট দেবো, 5060 ডায়মন্ড। তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আজকে 200 সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেন প্লিজ। সবাই 200 সাবস্ক্রাইবটা আজকে কমপ্লিট করে দেন। তো ভাই কমেন্টে ইউআইডি দেন, কমেন্টে ইউআইডি দেন দ্রুত, সবাই কমেন্টে ইউআইডি দেন আর লাইভে একটি করে লাইক করে দিন। কারোর কমেন্টই আমার সামনে আসতেছে না কেন? কি হয়েছে ভাই, কারোর কমেন্ট সামনে আসতেছে না? কি একটা সমস্যা যেন হয়েছে, কারোর কমেন্টই সামনে আসতেছে না। দেখি কোনো কিছু হয়েছে নাকি। তো কমেন্টে ইউআইডি দেন, ইউআইডি না দিলে আমি ডায়মন্ড দিব কিভাবে? যারা ইউআইডি দিবেন তাদেরকেই শুধু ডায়মন্ড দিব, যারা ইউআইডি দেন তারাই শুধু ডায়মন্ড পাবেন। একজনের 5060 ডায়মন্ড দিই। তো একজনের অর্ডারে পেন্ডিংয়ে চলে গেছে। তো আপনারা যারা যারা কমেন্ট করবেন শুধু তারাই পাবেন। কমেন্টে সবাই ইউআইডি দেন, সবার ইউআইডি কমেন্ট করেন, সবার ইউআইডি কমেন্ট করলে তো হয়ে যায়। কারো কমেন্ট দেখাচ্ছে না। তো সবাই কমেন্টে ইউআইডিটা দিয়ে যান, কারো কমেন্ট দেখাচ্ছে না আমি এটা বুঝতে পারলাম না। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। 5060 ডায়মন্ড গিফট দেবো, 5060 ডায়মন্ড। একটু পরে আরও বাড়ায় দিবানে, 10,120 ডায়মন্ড করে দিবানে একটু পরেই, 10,120 ডায়মন্ড করে দিব একটু পরেই। তো সবাই কমেন্টে ইউআইডি দিতে থাকেন।
সবাই কমেন্ট। ভাই কমেন্টগুলো সামনে আসতেছে না কেন আমি বুঝতে পারতেছি না, কমেন্টগুলো কি হয়েছে না কি। দেখি আপনারা সবাই আবার কমেন্ট করেন তো দেখি কাদের কমেন্ট সামনে আসতেছে না। কমেন্ট সামনে না আসলে আমি ইউআইডি দেখবো কী বল, কমেন্ট সামনে আসতেছে না এটা বুঝতে তো পারলাম না। লাইভ কি আবার প্রথম থেকে চালু করতে হবে? লাইভ কি আবার প্রথম থেকে চালু করবো না কি বুঝলাম না তো, কারণ কমেন্টই সামনে আসে না। তো গাইস আমি লাইভটা আবার প্রথম থেকে চালু করি নাকি, কারণ কমেন্টই তো।